জি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজ হচ্ছে সাপ্তাহিক বুধবার। বুধবারে আমাদের মিয়া বাজারের কাঁচা শাকসবজির স্পেশাল দামগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আমরা বাজারে দেখতেছি টাটকা টাটকা অনেক শাকসবজি বাজারে অলরেডি উঠছে। আমরা দোকানদারের মুখ থেকে আমরা শুনবো আজকে কত টাকা ধরে হচ্ছে বিক্রি করতেছে। আজকে শসিন্দা কত টাকা করে বিক্রি করতেছেন?
সসিনটা বিক্রি করতে আছি আজকে পঞ্চাশ টাকা,
শসিন্দা হচ্ছে পঞ্চাশ টাকা। তারপরে বেগুন,
বেগুন বিক্রি করতে আছি ষাট টাকা,
বেগুন হচ্ছে ষাট টাকা কেজি। কাঁচামরিচ,
একশো ষাট বা একশো আশি এরকম,
কাঁচামরিচ হচ্ছে একশো ষাট টাকা। তা ভেন্ডি কত করে?
ভেন্ডি সত্তর টাকা,
ভেন্ডি হচ্ছে সত্তর টাকা। তারপর বরবটি,
বরবটিও সত্তর টাকা,
বরবটি হচ্ছে সত্তর টাকা। এই যে দেখেন, এ ওনারা দুইজন হচ্ছে একই চেহারার দুই ভাই নাকি, কোন দিন কে বসে বোঝা যায় না দোকানে, এই একটা সমস্যা। আর এখানে আমরা দেখতেছি আলু, ঝিঙ্গা, তারপর হচ্ছে কলমি শাক, তারপর হচ্ছে শসিন্দা।
চল্লিশ শাক সসিন্দা
আলু আজকে কত করে সেল করতেছেন?
চার কেজি একশো টাকা
আলু হচ্ছে বিশ টাকা করে কেজি নাকি পঁচিশ টাকা, পঁচিশ টাকা কেজি।
চার কেজি।
তারপর ঝিঙ্গা, ঝিঙ্গা হচ্ছে সত্তর টাকা।
ঝিঙ্গা হলো সত্তর টাকা,
শসিন্দা, শসিন্দা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
কলমি শাক কত করে বিক্রি করতেছেন?
এই দুটা চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এইভাবে বিক্রি করতেছি।
কলমি শাক হচ্ছে জোড়া চল্লিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা দিয়ে হচ্ছে আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু বিভিন্ন ধরনের ফল, বিশেষ করে জাম্বুরা, কলা, তারপর হচ্ছে মালটা, আমলকি। ফলের আইটেম বাড়ছে না? কোনটা কত টাকা করে বিক্রি করতেছেন আজকে? আমলকি কত করে সেল করতেছেন?
আউলি হলো কেজি হলো একশো টাকা।
আমলকির কেজি হচ্ছে একশো টাকা। এগুলো কি ফল? এগুলা কালো কালো, এগুলো কত কিভাবে বিক্রি করেন?
হ্যাঁ বলা, এটা হলো কেজি দুশো টাকা,
কেজি হচ্ছে দুশো টাকা। মালটা,
মালটা কেজি একশো,
মালটার কেজি হচ্ছে একশো টাকা কেজি। কলা কিভাবে বিক্রি করেন?
কলা হলো ডজন চল্লিশ আছে, তিরিশ আছে, পঞ্চাশ আছে।
কলার ডজন হচ্ছে চল্লিশ টাকা। চল্লিশ টাকা কোনটা?
এটা হলো চল্লিশ,
এগুলো চল্লিশ। আর জাম্বুরা, জাম্বুরা হচ্ছে বিশ, বিশ টাকা, তিরিশ টাকা।
জাম্বুরা পিস তিরিশ টাকা।
অনেক মেয়ে বাজার ভিডিও খোঁজেন, তারা চাইলে কিন্তু ভিডিওটা কিন্তু শেয়ার করে সবাইকে দেখার জন্য সুযোগ করে দিতে পারেন। কেমন আছেন? আজকে শাল কুমড়া কত করে সেল করতেছেন? এগুলো তো বুড়ো হয়ে গেছে নাকি? দেখানি কত করে? পঞ্চাশ টাকা পিস। বেগুন, বেগুন হচ্ছে আশি টাকা কেজি। টমেটো কত করে সেল করতেছেন? টমেটো হচ্ছে একশো বিশ টাকা। আর মূলা, মূলা হচ্ছে ষাট টাকা কেজি। তিত করলা, তিত করলা আশি টাকা। আর ঝিঙ্গে কত করে? ঝিঙ্গে হচ্ছে ষাট টাকা কেজি। আর কি আছে আনকমন? পটল, পটলও ষাট টাকা কেজি। সরা, সরা হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। আর আমরা অলরেডি চলে এসেছি মাংস বাজার। মাংসের আজকে দাম জান, মাংস মাংস কত করে চলছে আজকে ভাই? সাতশো পঞ্চাশ। মাংস হচ্ছে সাতশো পঞ্চাশ। মফিজ ভাই, ইউসুফ ভাই আর মফিজ ভাই হচ্ছে এই পাশে। এই যে দেখেন এখানে হুমুস কিলো অনেক কিছু আছে। মফিজ ভাই আজকে কত করে চলতেছে?
সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে মাংসের কেজি। আমরা কথা বলতে বলতে হচ্ছে এই যে দেখেন আজকে কিন্তু সকালবেলায় কিন্তু হিউজ পরিমাণ সবজি কিন্তু মিয়া বাজারে। আমরা যারা বিশেষ করে মিয়া বাজার থেকে বিভিন্ন শাক সবজি খাই, চেষ্টা করবেন হচ্ছে সকালবেলা আসতে। সকালবেলা নয়টা বা দশটার পরে আসলে হচ্ছে আপনারা ফ্রেশ ফ্রেশ সবজিগুলো হচ্ছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমরা সামনের দিকে যাই, সামনের দিকের দৃশ্যগুলো দেখাই। তবে হিউজ পরিমাণ কিন্তু কুমড়োর শাক, তারপর হচ্ছে লাল শাক, তারপর হচ্ছে লাউ, এগুলো হচ্ছে হিউজ পরিমাণে কিন্তু আছে। আমরা যদি দেখাই, এই দেখেন লাউ, লাল শাক। আর এই দোকানদার হচ্ছে আজকে নাই। আর তৌহিদ সাহেব হচ্ছে এই পাশে। তৌহিদ সাহেব, আজকে দামি সবজি কোনটা আজকে? শিম আছে না? শিম কত করে? শিম হচ্ছে দুশো টাকা কেজি। এই ছিল আমাদের মিয়া বাজারের শাকসবজির আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে দেখবেন। আল্লাহ হাফেজ।